তদানীন্তন সময়ের প্রিয় রাসুল সাল্লা সাল্লামের যেটা মক্কি জেন্দিগি আমাদের প্রিয় নবীর জেন্দেগির দুইটা পর্ব দুইটা ইনিংস একটা মক্কি জেন্দেগি আর একটা মদনী জেন্দিগি মক্কি জেন্দিগি হল তেরো বৎসর ওই সময়ের মানুষ যেমন আবু জেহবা সাহেবা আরও যারা ছিল ওই সময়ের মানুষের যেটা নাফরমানি ওই সময়ের মানুষের যারা কারোবার ওই সময় সময়ের মানুষের যেটা সাজিস আর বর্তমানের প্রেক্ষাপটে লক্ষ্য করলে দেখা যায় ওই সময় থেকে মানুষের চিন্তা ধারা আর সাজিশগুলি আরো বেশি খারাপ হয়েছে কথা ঠিক না বা ঠিক ওই সময় অবজাহ উৎপার সাহেবা মানুষ তারা দুনিয়াতে বাস্তব মানুষটাকে মারত জিন্দা হত্যা করত অগ্নি কুণ্ডে নিক্ষেপ করত আর বর্তমানে এই সায়েন্স আর টেকনোলজির জামানায় আমরা বিশেষ করে এই কমিউনিটি এই মুসলিম কমিউনিটির কথা আমি বলতেছি লক্ষ্য করলে দেখা যায় যে এখন আমরা দুনিয়াতে মানুষ আসবার আগেই তাকে হত্যা করে আমার ভাষাকে আপনারা বুঝতেছেন কথাগুলোকে বোঝা যায় আলহামদুলিল্লাহ এটা কেমনে বুঝুর্গ দোস্ত এই যে মানুষ যেটা বাচ্চা গর্বে থাকতেই যে পরীক্ষা নিরীক্ষা যেটা করে করে, সেটা ছেলে না মেয়ে যদি মেয়ে হয় অনেক পিতৃ পৃথিবীতে আসে ওকে দুনিয়াতে আসবার আগে শেষ করে দেয় কথা ঠিক না ঠিক আর তদানীন্তন সময় জন্মগ্রহণের পরে মাততো। এখন আমরা আগেই মেরে ফেলে ওই জন্যে আল্লাহ রসুল যেটা জেন্দিগি জেন্দিগির প্রথম অবস্থা ইফতেদা যেটা ওইদিকে লক্ষ্য করে দেখা যায় এই জামানার মানুষ আমরা বেশি খারাপ হয়ে যাইতেছে আজকে পৃথিবীতে দুইশো দুইশো বত্রিশটা দেশ একটা দেশের নাম আমি বলব যেমন স্পেন স্পেন একটা দেশ এই স্পেইনে এক হাজারেরও অধিক বছর ইসলামী জীবন বিধান ছিল সুবাহানন্দ পাঁচশো বছর ছয়শো বছর সাতশো বছর এরকম না এক অধিক বছর সেখানে গোটা স্পেনের মুসলমানের ইসলামী জীবন বিধান ছিল কোরআনের জেনদেগি ছিল তাদের হাদিস এ নবী আলাইহি সাল্লামের জেন্দেগি ছিল আজকের এই প্রেক্ষাপটে বর্তমানের প্রেক্ষাপটে স্পেইনের নব প্রজন্ম শুয়ারের মাংস খায় মাংস খায় মেয়েমার আমি একটা আরবি পড়েছিলাম মুসলিম থাইল্যান্ড সেই মিয়ানমারে হারুন রশিদের জামানায় সাড়ে বারো শত বছর ইসলাম টাইম ছিল যখন বাদশাহ আরুন রশিদ আরবের আমির ছিলেন ওই সময় মেয়ানমারের সাথে আর আরবের সাথে খুব দোস্তি ছিল ল্যান্ডেন কারোবার বিজনেস বাণিজ্য ইত্যাদি ইত্যাদি লাইনে খুব ভালো সম্পর্ক ছিল শেষ মিয়ানমার শেষ আপনার স্পেইন এগুলার মূল কারণ এই যে এখন নবপ্রজন্ম শুয়োরের মাংস ওরা খায় মুসলিম সম্প্রদায়ের নবপ্রজন্মর কথা আমি বলছি এটা কি জন্য হয়েছে একমাত্র দিন নাই আর আমল নাই কথা ঠিক না ঠিক আমল সে জিন্দগি বনতি হে ফিকির সে দিন বাড়তি है। বুজুর্গ দোস্ত আপনি আরবের বাদশাহ হতে পারেন আপনি কুয়েটের বাদশাহ হতে পারেন যদি আপনার কাছে দিন নাই আপনার কাছে আমল নেই আপনি কিয়ামতের মাঠে ফকির হয়ে দাঁড়াইতে হবে আর এই অঞ্চলের কোনো ঠেলাওয়ালা কোনো রিক্সাওয়ালা কোনো হাজিরা করণেওয়ালা যদি দিন নিয়ে আমল নিয়ে কবরে যাইতে পারে সে বাদশা হয়ে দাঁড়াবে বুজুর্গ দোস্ত আজকে আমরা দিন ছেড়ে দিয়েছি আমরা আমল ছেড়ে দিয়েছি মসজিদ ফজরের নামাজে দেখলে খুব বেশি থেকে বেশি ইমামের সাথে দশ জন বারো জন পনেরো জন বিশ জন কথা কি আমি ভুল বলতেছি এই অঞ্চলে মানুষের বেশি নামাজ পড়ে আমাদের কামরূপ গোলপাড়া বরপেটা ধরে এগুলো তো নতুন শিখতেছি আমরা দিন এই অঞ্চলে আমরা পড়াশোনা করছি এরপর এখানে যে মাদ্রাসা করছি এরপরে মানুষ দিন পাইছে আমি এখানে শীতলমারিতে চার বছর পড়াশোনা করছি কাছার জেলায় চোদ্দ বছর পড়াশোনা করছি তো ওই সময়ের কথা বলতেছি ওই সময় এই অঞ্চলের মানুষ ওই সময়ে কাসার ডিস্ট্রিক্টের মানুষের যেটা উঠা বসা চলা ফেরা লেনদেন আমলি জেন্দিগি পর্দা কুশিটা হাজার গুলি ভালো ছিল কথা ঠিক না বা ঠিক বুজুর্গ আজকে দিন না থাকার কারণে মসজিদগুলো বিরান হওয়ার কারণে মসজিদে মানুষ আসে ঠিক সংখ্যায় কম অনেক কম মাঝখানে বিটিসি গিয়েছিলাম একটা মসজিদ ইমান সব বললেন হুজুর কিছু কথা রাখেন ফজরের নামাজ আমাকে আমি নিজে আজান দিতে হয় নিজেই নামাজ পড়তে হয় আর কোনো মুসলমান নেই মুসজিদে আমাদের প্রিয় নবী চোদ্দশো পঁচপান্ন বছর আগে বলে গেছে নম্বর মসজিদগুলোকে আবাদ করো তোমাদেরকে আল্লাহ আবাদ করবে সৌহানন্দ বল্লাহ তোমাদেরকে আল্লাহ আবাদ করবেন তোমাদের সমস্ত চাহত চাহিদা আল্লাহ পুরা করবেন তোমরা শুধু মসজিদ গুলোকে আবাদ করো তো আমি বলছিলাম আমল সে জিন্দগি বন্দি মানুষ আমল ছেড়ে দিয়েছে আর সব চাইতে মুসলমান সর্বপ্রথম যে আমলটা ছেড়ে দিবে সেটা হলো কোরআনের আমল ছেড়ে দিবে আগে মানুষগুলোকে দেখা গেছে যে ফজরের নামাজের পরে এম এ পাস স্কুল স্টুডেন্ট কলেজ স্টুডেন্ট বা গ্রামের অন্যান্য মানুষগুলো আমি আপনাদের এই দেশে দেখছি ফজরের নামাজের পরে মসজিদে বসে তারা তিলক করত এখন মানুষ তিলক কমছে না নাই আপনারা বলুন তো দেখে যথেষ্ট কমে গেছে আমাদেরও কমছে আমরা যে আলিম হাফিজ আমাদেরও কমছে আমাদের কমছে তিল বিভিন্ন কারণে তার ভিতরে মূল বা প্রধান কারণ হলো মোবাইল নামাজের পরে আমরা মোবাইলের সাথে জড়ি

তার প্রথম ভাগ যারা হবে এরা হবে ফরমা বর্তা আর এরা হবে জান্নাতের ঝরে বল সুবহানাল্লাহ প্রথম ভাগ কারাম আল্লাহ বলেছেন এটা আপনার আমার কোনো কথা নয় কোন রবি রাসূলদেরও কথা নয় আল্লাহ স্বয়ং বর্ণনা করেছেন এটা আল্লাহ পাখির ওয়াজ আল্লাহ নিজে ওয়াজ করেছেন পবিত্র কোরআনে প্রথম ভাগ যারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك وأولئك আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ যে কথাগুলো বলেছেন এখানে কম বেশি আটটা সিফাত আটটা গুণের কথা আল্লাহ বলেছেন এই আট গুণ বিশিষ্ট মানুষগুলি জান্নাতি হবে দ্বিতীয় किस्म মানুষগুলো কিরকম হবে আল্লাহ বলেছেন আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজীম إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم এক কমপ্লিট আল্লাহ এবাম আল্লাহ রসুলের বিধি বিধান মান্নেওয়ালা হয় মকর্দার দ্বিতীয় কৃষি মানুষ এই যে গুনু আলাহ আধা গুণ আজিম পর্যন্ত এরা জাহা এদের যেটা চরিত্র এদের যেটা বিহা এদের যেটা আখলাখ এদের যেটা বদ এটা কমপ্লিট আল্লাহ আল্লাহ রসুল বিরোধী জলে বলেন নজৰি যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরোধী হবে এদের জায়গা কোথায় হবে যাহা تية كشيء منشجولو تادرس سرية كيركهم هم هم بالله من الشيطان الرجيم ومن الناس من يقول <applause> آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا وما يخدعون إلا فسهم ما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضاً

আল্লাহ বলেছেন এদের চরিত্র হবে এরা যখন ইমানদারের সঙ্গে গিয়ে মিলবে এরা বলবে আমরাও ইমানদার আল্লাহ বলতেছেন না রাসুল এরা কিন্তু আসলে ইমানওয়ালা না এরা হলো মুনাফিক জোরে বলুন নাউজবিল্লাহ বুজুর্গ দোস্ত আজকের পৃথিবীতে আজকের সমাজ ব্যবস্থাটা লক্ষ্য করে দেখেন মানুষ সকাল একটা বলে বিকাল আর একটা বলে মানুষ ওজন করা যাইতেছে না আর এটাও কিয়ামতের আলামত আপনারা তো এটা ব্যাংক করবো ব্যাংক যে এটা যে আপনার ফালাফালি করে ব্যাংক নানিটা আর একটা আমি তো প্রায় চোদ্দ যে ব্যাংকটা এটা দাগা পাল্লায় ওজন করা সম্ভব বর্তমান মানুষের চরিত্র ওজন করা সম্ভব রাসুল তো আগেই বলেছেন কি আগে আগে মানুষ সকাল হবে বিকাল বেমান হয়ে যাবে দ্বিমুখী চরিত্রের কারণে সমাজ বরবাদ হয়ে যাইতেছে মানুষের যেটা আমল মানুষের যেটা আপনার আহওয়াল স্টেটাস অবস্থাটা এই দ্বিমুখী চরিত্রের কারণে অনেক বস্তু আমরা হারিয়ে ফেলতেছি অনেক বস্তু আমাদের হাত থেকে ছুটে যাইতেছে অনেক নেতৃত্ব অনেক রাজত্ব মুসলমানের হাত থেকে যাওয়ার মূল কারণ মুনাফিকি চরিত্র কথা বুঝে আসছে না যেখানে আমি আমরা এখন যেখানে বসে আছি ভারতের মাটি এই মাটিটাকে ইংরেজের হাত থেকে আজাদ করতে গিয়ে কত উলামার শহীদ হয়ে গেল আজকে এখানে আমাদের জায়গা হইতেছে না কথা বুঝে আসছে না নে এখানে আমাদের জায়গা হইতেছে না আগন্ত দিনে কি হবে সেটা আল্লাহ মাহবুব ভালো জানে

সহি রাস্তায় চলার জন্য তৌফিক দান করুক আমরা বলি আমি তো তিন কিসিমের মানুষের কথা আমি বললাম যেটা আল্লাহ পাক ভাগ করেছেন এই তিন বিষয়ে আলোচনা করা সম্ভব হবে না আমি সামান্য কিছু কথা আপনাদেরকে নিয়ে বলবো বুজুর্গ প্রথম ভাগ মানুষ যারা হবে এরা জান্নাতি মানুষ হবে এদের মধ্যে আটটা কম বেশি ভালো গুণ থাকবে তন্মধ্যে মধ্যে একজন মানুষের নাম আমি বলি গোটা পৃথিবীর ভিতরে মানব জগতে যিনি সবচাইতে আল্লাহর কাছে প্রিয় মানুষ নবীদের পরে তিনি আহু বকর সিদ্ধিক জোরে বলল আল্লাহ আল্লাপাক দিগারে আলমের কাছে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালা অত পছন্দিদা আল্লাহ অত প্রিয় আল্লাহ পাকের অত ভালোবাসার আল্লাহ পাকের অত মহব্বতের বুজুর্গ দোস্ত একমাত্র ওনার ব্যক্তিত্বর কারণে আল্লাহর আকাশের নিচে জমিদের উপরে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ মতো ব্যক্তিত্ব ওরা মানুষ পৃথিবীতে আসে না আসবেও না জমি বলুন সোহান আপনার ব্যক্তিত্বটা কিরকম ছিল উনি কাজ করতেন আমল করতেন শুধু আল্লাহর জন্য শুধু কার জন্য আমল করতেন বুঝুন দস্ত এক দিনের ঘটনা হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন মসজিদের নববীর পাশে এক বৃদ্ধা মহিলার বাড়ি এই বৃদ্ধা মহিলা কুষ্ঠ রোগী ছিল তাম শরীরটা ওনার ঘা হয়ে পচে গিয়েছিল অমর ফারুক রাজি আল্লাহ মনে মনে ভাবলেন এই বিদ্যা মহিলা তো কেউ নেই সতী সন্তান বাচ্চা কাচ্চা কেউ নেই এর খিদমত কে করে এর সেবা যতন কে করে আমি একদিন যাব উনি সকাল ফজরের নামাজ পড়ে দৌড়াইলেন সে বিদ্যা মহিলার ঘরে আমার নজন বন্ধু আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আরো বড় বড় সাহাবারা মসজিদে নবীর ভিতরে বসে আছেন অমরাল বিদ্যা মহিলার ঘরে উপস্থিত হয়ে গেলে বিদ্যা মহিলা বললেন বাবা হঠাৎ করে সকাল আমার ঘরে কি কারণে অমরাল ফারুকরা জিয়ালতরা ন বললেন ও বুড়ি মা তোমার সেবা করার জন্য এসে গেলাম তোমার তো কোনো ছেলে সন্তান নেই তোমার তো কেউ নেই পৃথিবীতে তুমি অসুস্থ তুমি রোগী তুমি বিমারি একটুখানি তোমার যতন করব খিদমত করব বিদ্যা মহিলা বলতেছেন বাবা ওমর হঠাৎ করে এসে তুমি কি খিদমত করবা একটুখানি বসে যাও যিনি আমার ডেইলি ডেইলি সেবা করেন কিছুক্ষণের ভিতরেই উনি আমার ঘরে পৌঁছে যাবে ও যুবক বন্ধ ও মুরব্বীগণ এই কথা বলার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু বলেন আমি বৃদ্ধ মহিলার ঘরে বসে গেলাম চুপচাপ বসে রইলাম বিদ্যা মহিলা সঙ্গে একটু একটু করে কথা বতন বলতে বলতে হঠাৎ করে তারে এক দেখি ওই বৃদ্ধা মহিলার ঘরের দরজায় আমার বড় ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছে

তোহানা আল্লাহ ও আলহামদুলিল্লাহ ও লা ইল্লাল্লাহ আমার নজব বন্ধু কথা ছিল আল্লাহর আকাশের নিচে জমির উপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ব্যক্তিত্ব মহান আল্লাহ রাব্বুল আলামিনের ছিল পছন্দ জোরে বলুন আল্লাহ এদিন সাহাবারা বললেন এ রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মাঝে মাঝে আপনার পবিত্র জবানে মোবারক থেকে শোনা যায় আপনার পরে যদি কোনো নবী হওয়ার সিস্টেম থাকত কেউ যদি নবী হওয়ার সম্ভাবনা থাকতো আপনার পরে নবীজির কোন সিলসিলা যদি জারি থাকত অবশ্যই আমার পিছনে উমর নবী হইয়া যাইত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি বারবার বারবার আপনার জবানে মুবারক থেকে এই কথা বলেছেন কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথা তো কোনদিন আপনি বলেন নাই নবী বলেন ও সাহাবারা অবশ্যই আমি রাসুলের পরে এই পৃথিবীতে যদি কোনো আর শেষ নবী আসবার কোনো সম্ভাবনা থাকত আরো যদি কোনো নবীর অবশ্যই তোমার নবী হয়ে যাইত আমার আবু বকরের কথা আমি এই জন্যেই বলি না ভালো করে তোমরা আবু বকরের দিকে তাকাইয়া দেখো আমি রাসুলকেই পাওয়া যাবে